হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করছি, 10টা থেকে, মানে এখন 10টা বাজে। আমি টাইম দেখে তারপর ভিডিও শুরু করছি, এই জন্য হচ্ছে বলে ফেলতে পারছি কয়টা বাজে। আর এখানে আমার ছেলে কালকে থেকে যা জ্বালাইতেছে, তো ভিডিওটা করা হচ্ছে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, এই জন্য মানে অনেক কথাই শেয়ার করব। আমি লাস্ট কিছুদিন ধরে কিছু একটা নিয়ে আমি অনেক আপসেট, এই জন্য হচ্ছে ভিডিও তেমন একটা দিতে পারিনি। কয়েকদিন ভিডিও অফ ছিল। অনেকে আমাকে ভিডিও দেওয়ার জন্য রিকোয়েস্ট করছে, আপু ভিডিও কই, ভিডিও কই, আপু ভিডিও দেন, আপনার ছেলে কেমন আছে, আপনার ছেলে, মানে অনেক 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 কোশ্চেন আসলো আপনাদের আমার ভিডিও না দেওয়ার পেছনে। তো এই জন্যই আছে আপনাদেরকে আমি এখন কিছু কথা বলবো, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো তেমন কিছুই না, আমি ভিডিও দিতে পারিনি, আমি মানে ওয়েট, আমি ক্যামেরাটা সেট করে নিই, আমার হচ্ছে হাত ব্যথা হয়ে যাচ্ছে, প্লাস আমার বাবু হচ্ছে আমার কুলে, এই জন্য হচ্ছে একটু সমস্যা। আমি ক্যামেরাটা সেট করে তারপর আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি। তো ভিডিওটি হচ্ছে আমি শুরু করলাম। আমি হচ্ছে ফার্স্ট বলিনি, আমার ছেলের নাম অনেকে মানে অনেকে না, কিছু মানুষ মানে দুই একজন মেবি হবে ছেলের নাম রাখছে রাফা, বা আমার নামের সাথে মিলাই রাফান রাখছে। তারপর আরও কী কী যেন মানে আমাকে অনেকে মেসেজ করছে, অনেকে কমেন্ট করছে, তো এই জন্য হচ্ছে আমি বলতে পারলাম। আমার ছেলের নাম আগে বলিনি, আমার ছেলের নাম অনেকে জানতে চাচ্ছেন। আমার ছেলের নাম হচ্ছে আমার আব্বু বাহির থেকে, মানে আমার আব্বু তো আমি মানে আমার বাবু পেটে থাকা অবস্থায় আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমার আব্বুর সাথে আমার কোনো ধরনের কথা হয় না, কোনো কন্ট্যাক্ট নেই। আব্বু আমার মানে আমার কথাই আব্বু কারোর থেকে শুনতে পারতো না, মানে আব্বু আমাকে নিয়ে এত বেশি মানে অনেক মন খারাপ ছিল, আমাকে নিয়ে মনে একটা আঘাত পাইছে, এই জন্য আর কি। তো এখন হচ্ছে বেবি হওয়ার পর আব্বুকে জানানো হয়েছে কথাটা, তো আব্বু হচ্ছে অনেক খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ আব্বু অনেক খুশি হয়েছে। তারপর হচ্ছে আব্বু মানে মাঝে মাঝে আমি নানু বাসায় ছিলাম কয়েকদিন, ওইখানে হচ্ছে আমার মামাকে মাঝে মাঝে কল করতো, মামাও কল করতো, ভিডিও কল, তো বাবুকে দেখতো, বাবুর সাথে কথা হতো। বাট আমার সাথে কিন্তু এখনও আব্বুর সাথে কোনো ধরনের কথা হয় নাই। আব্বু এখনও আমার উপর রাগ, বাট আমার বেবি হওয়ার কারণে আমার বেবির সাথে কথাবার্তা কি বেবিকে দেখা হয়েছে, বা বেবিকে নিয়ে একটু খুশি হয়েছে বেবি হয়। তো আব্বু হচ্ছে এখন বলছে যে আম্মু বলছে যে ও তো ছোটো, ও পারবে না একা বাবু সামলাইতে, ওরে বাসায় নিয়ে যাই, বা মামা বলছে, আম্মু মামা সবাই বলছে। তো তখন হচ্ছে আব্বু বলছে যে না, আমি এখন নেব না, আমি আসার পর হচ্ছে আমি আমার মেয়েকে আর মেয়ে জামাই আর নাতিকে নেব।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটাই যে আব্বু মুখ দিয়ে তো বলছে আমাকে নেবে, আসার পর হোক আর কয়েক বছর পর হোক, আমার মানে বাসায় যাওয়া হয়ে গেছে অর্ধেক এরকম। তো আমি বাবুকে নিয়ে হ্যাঁ একটু কষ্টই হচ্ছে, কারণ আমি একা তো আর বাবু সামলাতে পারতেছি না। বাবু হচ্ছে অনেক মানে অনেক টেক কেয়ার করতে হয়, অনেক ব্যাপার স্যাপার হয়, অনেক মুরব্বীদের কথাবার্তা থাকে, মায়ের একটা সাজেশন আছে। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে নিজের মায়ের কাছেই মানে ধরেন আমি আমাকে দিয়ে বোঝাই, আমি আমার মায়ের কাছেই আমার সন্তানকে সেফটি মনে করব। আমি মানে অন্য কারো থেকে আমার মায়ের কাছে একটু বেশি সেফটি মনে করব। হ্যাঁ, ওর দাদুর কাছেও সেফটি থাকবে, বাট আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে তার মায়ের কাছেই নিজের সন্তানকে সেফটি মনে করে। তো এই আর কি। হ্যাঁ, আমি যখন নানু বাসায় ছিলাম, ও হচ্ছে রাতে জ্বালায়, মানে রাতে জ্বালায় বলতে রাতে জাগনা থাকে আর দিনে ঘুমায়, সারাদিন ঘুমাইবে, সারা রাত জাগনা থাকবে, একটুও ঘুমাবে না। ওই বাসায় থাকতে আম্মু সারা রাত ওরে মানে ও আবার শুয়েও থাকবে না রাত্রে, বসে বসে মানে ওরে কুলে রাখতে হবে রাত্রে। তো ও হচ্ছে আম্মু, আমি নানু বাসায় থাকাকালীন হচ্ছে আম্মু সারা রাত ওরে কুলে রাখতো, জাস্ট ওর ক্ষুধা লাগলে আমাকে ডাক দিত, তাও দুই তিনবার ডাক, মানে অনেকবার ডাক দেওয়া লাগতো, কারণ আমি আম্মুর কাছে দিয়ে পুরো সেফটি আমি। আর বাবু হওয়ার পর কিন্তু এক চোখে একটা ঘুম থাকে আলাদা, মানে অনেক ঘুম আসে। তো এই জন্য তো সেই ঘুমটা হচ্ছে আমার চোখে চলে আসছিল, আমি ঘুমাতাম। আম্মু হচ্ছে মাঝে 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 কেউ ওর ক্ষুধা লাগলে আমাকে ডাক দিত, আমি উঠে উঠে খাওয়াইয়া আবার ঘুমায় যেতাম। তো আমি এ বাসায় আসার পর আমি, হ্যাঁ, আমার শাশুড়ি আমার সাথে শুয়েছিল দুই দিন, বাট আমার শাশুড়িও তো অসুস্থ, মানে সে আর কি, মানে আমার এখন তার দুইটা সংসার হয়ে যাচ্ছে না, দুইটা সংসারের কাজ, আমার তো কোনো কাজই আমি করতে পারতেছি না বাবুর জন্য। তো আমার সংসারের সব কাজ, তারপর তার সংসারের সব কাজ, রান্না বান্না, ধোয়া, মানে প্রত্যেক দিন তো জামা কাপড় ধোয়া আছেই। তো এই আর কি, এই জিনিসগুলো করতে করতে সেও তো একটা মানুষ, আমার তো একটা বিবেকে কাজ করে, এই জন্য হচ্ছে তাকে দুই দিন শুয়েছিল সেই সব করে। তারপর হচ্ছে আমি বলছি যে না থাক আম্মু, আপনার শোয়া লাগবে না, কারণ বাবুর কাছে যে শুবে সেই জাগনা থাকবে। আমি হচ্ছে কারো কাছে দিয়ে যদি বাবুকে শুয়ে থাকি তাহলে আমি হচ্ছে একদম হুঁশ থাকে না, আমি ঘুমায় যাই। তো আমি এখানে আসার পর একাই বাবুকে রাখতেছি, মায়ের কাছে থাকলে হয়তো আর একটু আরামে থাকতে পারতাম। তো আমার আব্বু হচ্ছে আমাকে নিয়ে যাবে কিছুদিনে, কিছুদিন কে আব্বু আসার পর, আব্বু আসতে দেরি আছে 2-3 মাস, এতদিনে আমার বেবি বড় হয়ে যাবে, বড় কি মানে যাই হোক যতটুকু হবে, মানে এতটুকু তো আর থাকবে না, 2-3 মাসে বাবু তখন আমি একাই পালতে পারবো। এই 2-3 মাসই সমস্যা বাবু হওয়ার পর।
তাও আম্মু অনেকভাবে চেষ্টা করে আমাকে একটু ভালো রাখার, মানে আমি অসুস্থ হয়ে যাই রাতে, রাতের ঘুমটাই আসল, আর রাতের ঘুম যদি কেউ ঘুমাতে না পারে তাহলে দিনে হচ্ছে সারাদিন ঝিমাইতেই থাকবে। আর কালকেতে যা জ্বালাচ্ছে, কালকে সারাদিন জাগনা ছিল, ঘুমাইছে মনে হয় কালকে দিনে রাতে 24 ঘন্টার ভিতর মনে হয় 2-3 ঘন্টা ঘুমাইছে, আর সারাক্ষণ জাগনা ছিল। কালকে কী যেন হয়েছে, আজকে আবার ঘুমাচ্ছি, এখন হচ্ছে ওকে গোসল করাই দিব। তো যেই কথা বলতেছিলাম, আমি হচ্ছে এই সুখবরটাই আপনাদের সাথে শেয়ার করব, এই জন্য হচ্ছে আপনাদের সাথে একটু কথাবার্তা শেয়ার করা। আর আমি হচ্ছে কয়েকদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, আমার মনটা অনেক খারাপ ছিল, প্লাস আমি বাবু নিয়ে ভিডিও এডিট করতে পারতেছিলাম না। ভিডিও ছিল আমার কাছে, বাট ভিডিও এডিট করতে পারতেছিলাম না, ভিডিও আমি করতে পারতেছিলাম না, মানে অনেক সমস্যা হচ্ছিল। যেটা বলতেছিলাম ফার্স্টে, আমার ছেলের নাম হচ্ছে তার নানা মানে বিদেশ থেকে রাখছে, অনেক গবেষণা করে অনেকগুলা নাম রাখছে। আপনাদের কোনটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের নাম সিলেক্ট করা হয়ে গেছে, আমরা নাম রেখে ফেলেছি। তো আমার ছেলের নাম হচ্ছে আব্বু রাখছে রিহান, রিহান রাত্রির সাথে মিলিয়ে রিহান রাখছে। আর রিহান কিন্তু একটা ধার্মিক নাম, আব্বু সব দিকটা বিবেচনা মানে গবেষণা বিবেচনা সব দিকটা করে তারপর নাম রাখছে। উফ, মাথাটা ধরছে। তারপর হচ্ছে আমার আব্বু একটা না অনেকগুলো নাম রাখছে, রিহান রাখছে, রোমান রাখছে, রিয়াজুজ্জামান রোহান, মানে পুরোটা নাম রাখছে রিয়া কি যেন একটা রিয়াজুজ্জামান রোমান। বিশ্বাস করবেন না, এই নামটা যখন মামাকে বলা হয় আমরা সবাই নামটা বলতে চাই কয়েকবার যে দাঁত ভাঙছি। তারপর মানে একজনের থেকে আরেকজন শুনলে বলতে পারতেছিলাম না এত এই নাম। পরে আম্মু ফাইজলামি করে বলতেছে যেই নাম রাখছে এই নাম আমার নাতি মুখে আনতেই দাঁত যা হইব সব ভেঙে যাইব, এই আর কি একটু ফাইজলামি করছি। তো নামটা সুন্দরই ছিল রিয়াজুজ্জামান রোহান। তারপর রোমান, রিহান, অনেকগুলো নাম রাখা হয়েছিল আর দিয়ে, মানে আমার নাম রাত্রি, রাত্রির সাথে মিলাই রাখছে। কথা না বললে কী হবে, মনে মনে একটু এখন একটু নরম হয়েছে, যাই হোক। তো আলহামদুলিল্লাহ এটাই আর কি। আমাকে তো একটু মেনে নিছে, বাবু হওয়ার জন্যই হয়তো মেনে নিছে। তো তারপর হচ্ছে নাম নানা রাখছে হচ্ছে রিহান। নানার সবগুলা নামের থেকে আমাদের রিহান নামটা অনেক সুন্দর, মানে পছন্দ হয়েছে। রিহান নাম রাখা হয়েছে। আর তার বাবা হচ্ছে মানে আপনাদের ভাইয়া হচ্ছে নাম রাখছে আফরান। আফরান নাম ও হওয়ার পর না, ও হওয়ার অনেক আগের থেকে নাম রাখা হয়েছে। ও মেবি তখন পেটেও আসে নাই, ও মেবি তখন কনসিভও করি নাই আমি, তখন হচ্ছে মনে হয় নামটা রাখা হয়েছে। অনেক আগে থেকে নাম রাখা, মানে নাম সিলেক্ট ছিল।
তো এই আর কি। ওর ভাইয়া মানে আপনাদের ভাইয়া হচ্ছে নাম রাখছে আফরান, মানে তার নামের সাথে মিলাইয়া, তার নাম না আমার নামের সাথে মিলাইয়া রাখছে। আমার নাম পুরোটা হচ্ছে আবিদা জাহান রাত্রি, তো আবিদার সাথে মিলায়া হচ্ছে আফরান রাখা হয়েছে, আর রাত্রির সাথে মিলায়া হচ্ছে রিহান রাখা হয়েছে। আর এই দুইটা নামই হচ্ছে একটা রাখছে আমার হাজব্যান্ড আর একটা রাখছে আমার আব্বু। মানে দুইজনের নামটাই আমার অনেক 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 বেশি পছন্দ হয়েছে। তো সব দুইটা নামই রাখা মানে রাখবো। তো এই জন্য হচ্ছে মানে পুরো নামটা হচ্ছে আফরান মাহমুদ রিহান। তো নামটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোন নাম থাকলে অবশ্যই কমেন্ট করবেন আমার ছেলের জন্য। আর আমার ছেলে কিন্তু একটা দুইটা নাম না, মানে এই একটাই কিন্তু নাম না, তার অনেকগুলো নাম। মানে আমার বোন, আমার মানে কি বলবো, ওর খালা, আমার বোন হচ্ছে নাম রাখছে অপূর্ব। তারপর আমার আম্মু নাম রাখছে হচ্ছে আয়ান। আয়ান নামটাও কিন্তু খারাপ না, অনেক সুন্দর, মানে মাশাআল্লাহ নামগুলো অনেক অনেক বেশি সুন্দর, অনেক বেশি পছন্দ। মানে এতগুলা নাম আমার পছন্দ হয়ে গেছে, কোনটা রেখেছে কোনটা দিয়ে ডাকবো। বাট রিহান নাম, মানে রিহান নামটা দিয়েই বেশি ডাকা হয়, ও রিহান নামটাই মানে রাখা হবে। আর সব নামগুলো হচ্ছে সার্টিফিকেটে থাকবে এরকম। তার বাবা তাকে মাঝে মাঝে আফরান ডাকে, রিহান ডাকে, সব নামই ডাকা হয়, বাট আমি বেশিরভাগ রিহান নামেই ডাকি। যদি ডাকার মানে ওরকম, ও তো আর ডাক ডুক এখনও বুঝে না ওর নাম কি, তো এই জন্য যতটুকুই ডাকা হয় রিহান নামেই ডাকা হয়। আর আফরান মাহমুদ রিহান নামটা খারাপ না, নানু রাখছে আয়ান, তারপর হচ্ছে খালা রাখছে অপূর্ব, আরও অনেক অনেক নাম রাখছে। ওই এত নাম কি আমার মনে থাকে? আমার এত মানে আমারও মনে হয় এত নাম ছিল না, আমার আব্বু মনে হয় আমার জন্য এত নাম রাখে নাই যত নাম ওর জন্য রাখা হয়েছে। মানে আমার থেকে বেশি আদর এখন হয়ে যাচ্ছে না, এখন আমার হিংসা হয় মাঝে মাঝে। আগে সব কিছু আমার থাকতো, আমার জন্য কেনা হইতো, আম্মু বাজারে গেলে কোনো কিছু পছন্দ হলে, মানে বড়দের ছোটোদের কোনো কিছু পছন্দ হলে ওটা আমার সাইজে নিয়ে আসতো। বাট এখন এই দুঃখের কথা আর বলা যাচ্ছে না। এখন মানে ওর এমন কোনো জিনিস নেই, মানে যাবতীয় যা লাগে বাইরে ভাই সব কিনে দেয়, সব মানে তার পছন্দ হয়ে যায়। কয় আমি বাজারে গেছিলাম এটা পছন্দ হয়ে গেছে। পছন্দ কেমনে হয় ভাই? আমার তো ভাই বাজারে গেলে অনেক কিছু পছন্দ কিনতে তো পারি না, আপনাদের পছন্দ হলেই কিনে ফেলেন। আগে তো আমার জন্য পছন্দ হতো, এটা আর কি বলে বোঝাতে পারছি না।
উফ, আগে বাজারে গেলে আম্মু কিছু না কিছু আমার জন্য কিনে আনতো, বাট এখন হচ্ছে এই যে সে আমার ভাগটা দখল করে নিয়েছে। যাক, আমার কোনো সমস্যা নেই, বাট মাঝে মাঝে আমাকেও একটু দিও, এটাই আর কি। তো ভিডিওটি এ পর্যন্তই। আমি হচ্ছে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। সকালবেলা ভালো লাগতেছিল না, এই জন্য আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম, আপনাদের সাথে একটু কথা বললাম। আর আমার ব্যাপারে কোনো কিছু জানার থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন, আমি অবশ্যই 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 রিপ্লাই দেবো। এই ভিডিওতে যতগুলো কমেন্ট থাকবে, মানে আমার জন্য প্রশ্নের সবগুলো ভিডিও মানে কমেন্টের রিপ্লাই আমি দেবো, এটা একদম শিওর। আমি আগামী কোনো ভিডিওতে দিয়ে দেবো। আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার বাবুর জন্য অবশ্যই দোয়া করবেন। আমার বাবু একটু সিক ছিল মাঝে, এখনও আছে হালকা, তো দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়। আর আমার বাসায় অবশ্যই বেড়াতে আসবেন যারা যারা আমার বাসা চিনেন, আর না চেনারও কিছু না, সুরাজপুর জাজিরা এখানে চলে আসবেন বেড়াতে। তো বেড়াতে না আসেন, ঘুরে তো যেতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সামনে আরও একটা ধামাকা ভিডিও আসছে কিছুদিন পর, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আর আমার বাবুর জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।